ও নারীতে খেলা হইলো, আগে যে খেলাইছে বাপ দাদারা, তাসের বাড়ি মাটি তুরি কাঁপছে বেড়া।
এই লেসকার থোয়াকে দেও।
দরকার বললে যদি ভট্টা হয়ে যায় তোর দাদিরে দেখালবা।
আমি প্রত্যেকদিন দরফার হইতাম না, কিন্তু আসলে দরফার লাগলে কথা খারাপ আছে কই দিলাম।
তুমি লয়ে যা খেলবে নাহলে ধরবো না, এই জ্বালাটা সহ্য না, বুঝছো? তা বসে দাও
কত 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 কত?
আজকে তোর ভালো লাগতো না, সাত হাজার
সাত হাজার দে।
এই যা
আবার ক, আবার ক, আবার ক।
দেখতাছে, দেখ দেখবার দে।
দেখ দেখ
দাও দাও দাও
দে দে ষোলো হাজার দে, তুই দেখ সব ওকে দে।
দাও
এই যে আমি সাত হাজার দিছি,
ধরুন একটু দেখিস কানে কানে চাইয়া খালি পয়সার দিকে মগ্ন।
কও কও আমি সাত হাজার দিছি।
ধরো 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 ধরো।
আমি আমি বেলাইন খেলাবা, বেলাইন
কি
দে দে তুই ষোলো হাজার দে। আচ্ছা এই দরবার আমি দৌড় পারতাম না, বুঝছো? আর আমি দেখলি
কে অন চাল দে পয়সা দে।
চালো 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 চালো, আমি দিয়ে দিছি।
হ্যাঁ দিছি, এই যে ষোলো হাজার। হ্যাঁ
ধরো ধরো
ধর খারুই ধর।
ধরো, এই যে
কে
ধরো, একটু বেশি করে ধরো।
এক দুই তিন চার এনো পাঁচটা বাইর বই তো সাইডটা দিছে।
মোটা মজুর এমএ ফির এমএ ফির কি শুরু হচ্ছে না? হ্যাঁ
এরা খেলাইতেছে, পরে ভাবলাম পয়সাটি একটু বাস করে দে।
না না দর তো দাদিরাও বন্ধক দিলাম দরকার পড়লে কি ইচ্ছা।
দাদি এর এই এই পয়সা দাও না,
রোজ দি রোজ দি রোজ দি রোজ দি রোজ দি,
এই থানো থানো পয়সা
এত টাকা কই পাইছো? কই পাইছো এত টাকা কই পাইছো? হ্যাঁ কই? আর তুমি তুমি এত পয়সা কই পাইছো? তুমি তো কইছো বাজার করে না, বাজার তো একটি আনতাছো না।
তো পয়সা থানো পয়সা থানো কার কত পয়সা মিলাই দিতাছি।
এই যে এটা রোজ দি, বুঝে না কো কো না কে নিতাছে গে।
ও আমার বিষে ধরছে আর তোর বিষ কমু আমি।
কও দেখি, কও না। হ্যাঁ কও।
মাটি বন্ধক দিছি এনো বসুলের টাই।
মোটা মজুরে বলে মাটি বন্ধক দিয়াছে, মাটি বন্ধক দিয়াছে।
তোমার সৈন্যের আংটি নেকলেস তো সব বন্ধক দিয়ে আসছি।
এই আমার পাওয়ার ব্যাগ আনছিলাম, নিজে দিবার জুতা নাই, এরিনে বেচেছে।
বারে বারে কইছি যা কলা বাগানো যাই গিয়া।
কলা বাগানে তোমার কলা বাগানে লয়ে যেতেছি, কলা বাগানে যাইতা নিহি আয়ো।
তোমার তো তো হেরা বলে মশাই কামড়া ওয়ান কিলো মন বেটেনের কামড় সহ্য করো।
মোটা মজুর
দাদি গরম পানি দা গোসল করায় তারপরে সব তারা।
ভাই
গরম পানি আয়ো তুমি খালি।
আর হ্যাঁ অত্যন্ত ফ্রিজে ঠান্ডা পানি দিয়ে এরিয়া শরীরের মধ্যে তারা বয়াই থবেন, বয়া পরে দিবেন।
ভাই
সেটা আমি হিসাব করে দিতেছি। ওই যদি ডাক দেওয়া হবো, আরে ডাক দিয়ে আরে দাদার কত তোর কত ওই যদি কত মিলাই দিব আমি।
না ভাই ভাই ভালো দাদার একটি আমি টাকা মেরে টাকা সাহেব এক লোকে মারছি ভাই।
তোমার টাকা কাম হতো না, সবেরই যায়।
তুমি চালাও, তোমার খুশি গেছে, তুমি আমার জাহান না দিলা যে তোমার কি করবো আমি?
আরে লই যান ভাবি, লই যান।